তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আবগারি দপ্তরে কনস্টেবল পদে নতুন করে হিউজ সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় যারা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে অলরেডি গতকালকে একটা দুর্দান্ত সুখবর কিন্তু প্রোভাইড করেছিলাম। তো গতকালকে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে মোটামুটিভাবে পুজোর আগেই কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে আবগারি দপ্তরে কনস্টেবল পদে নিয়োগের জন্য। এই আপডেটটা পাওয়ার পর থেকে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে জানতে চাইছেন, তাহলে আবগারি দপ্তরে কনস্টেবল পদে মোটামুটি কতগুলো শূন্যপদ থাকতে পারে বা ঠিক ভ্যাকান্স পোস্টটা ঠিক কতটুকু থাকতে পারে, এই নিয়ে কিন্তু যেন আমরা আপডেট দিই আপনাদেরকে। এটার জন্যই কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন, অনেকে রিকোয়েস্ট করেছিলেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে রবিবারের ডেট হওয়া সত্ত্বেও আজকে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, যেহেতু এখনও পর্যন্ত আপনাদের আবগারি দপ্তরে কনস্টেবল পদে নিয়োগ রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল কার্যক্রমে অগ্রগতি হয়নি, সম্ভাব্য কিছু ডেট জানা গেছে, সম্ভাব্য কিছু আপডেট পাওয়া গেছে এবং নতুন নিয়োগের নোটিফিকেশনটা যে প্রকাশ করবে পিআরবি এই সম্পর্কিত একটা কনফার্মেশন পাওয়া গেছে। তাই বিষয়টা আপনাদেরকে অলরেডি গতকালকেই জানিয়ে দিয়েছি। তবে কোনো কনফার্ম ভ্যাকান্স পোস্ট নিয়ে এখনও পর্যন্ত আপডেট না থাকলেও বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই, টেন্টেটিভলি একটা ভ্যাকান্স পোস্ট সম্পর্কে আপডেট পাওয়া গেছে, যেটা আপনাদেরকে বলে দিচ্ছি। মোটামুটিভাবে 2500 প্লাস কিন্তু ভ্যাকান্সি থাকতে চলেছে আমাদের আবগারি দপ্তরে কনস্টেবল পদে নতুন নিয়োগের জন্য। তো চাকরি প্রার্থীরা অবশ্যই এই 2500 প্লাস যে শূন্যপদটা রয়েছে, তো সেটার এগেনস্টে কিন্তু প্রিপারেশন নেওয়াটা শুরু করুন। কম্পিটিশন লেভেল অনেকটাই হাই যেতে চলেছে, তাই অবশ্যই কিন্তু প্রিপারেশনটাকে আপনি কিন্তু অনেকটাই হাই লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করুন বা অনেকটাই হাই র্যাঙ্কে রাখার চেষ্টা করুন। অবশ্যই প্রিপারেশন নিতে থাকুন, পুজোর আগে আগে নোটিফিকেশন লঞ্চ করছে পিআরবি, এরকমেরই একটা চাঞ্চল্যকর খবর আপাতত কিন্তু রয়েছে আমাদের কাছে। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি আবারও রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবগারি দপ্তরে কনস্টেবল পদে নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।